আসসালামু আলাইকুম। শুরু করছি আমরা আমাদের ইলমুল ফারায়েজের তিন নাম্বার ক্লাস। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব দাদার হালত নিয়ে। দাদার হালত বা অবস্থা হচ্ছে চারটি। যদি পিতার হালতের ক্লাসটা আপনি দেখে থাকেন, পিতার হালত সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে আপনার এটা বুঝতে সুবিধা হবে। আর যদি সেটা দেখে না থাকেন তাহলে একটু দেখে আসেন, কারণ ফারায়েজের ক্লাসগুলি খুব করে জড়িত, যার কারণে আপনি যদি একটা ক্লাস না দেখেন তাহলে আরেকটা ক্লাস আপনার বুঝতে একটু কষ্ট হবে। তো দাদার হালত হচ্ছে চারটি, সে চারটি হালতে আমরা আলোচনা করি। দাদা পাবেন ছয়ের এক, পুরো সম্পত্তির ছয় ভাগের এক ভাগ পাবেন যদি পুত্র থাকে অথবা পুত্রের পুত্র নাতি থাকে অথবা তার নিচে কোনো পৌপুত্র থাকে, তাহলে দাদা পাবেন পুরো সম্পত্তির ছয় ভাগের এক ভাগ। উদাহরণটি দেখো, মৃত দেখুন মৃত ব্যক্তি মৃত ব্যক্তি মৃত ব্যক্তি রয়েছেন একজন পুত্র এবং রয়েছেন দাদা। পুত্র পাচ্ছেন এখানে ছয়, পুরো সম্পত্তি ছয় ভাগে ভাগ করার পরে দাদা পাচ্ছেন ছয় ভাগের এক ভাগ, পুত্র পাচ্ছেন পাঁচ। একইভাবে এখানে রয়েছে মৃত ব্যক্তির নাতি, নাতি থাকাতে দাদা পাচ্ছেন ছয় ভাগের এক ভাগ পুরো সম্পত্তির, বাকি যে পাঁচ ভাগ রয়েছে পাঁচ ভাগ পাচ্ছেন পৌপুত্র। হালতগুলি আপনাদের মনে রাখতে হবে এবং মুখস্থ করে রাখতে হবে। তারপরে রয়েছে দুই নম্বর হালত, ছয় ভাগের এক ভাগ পাবেন ও আসাবা হবেন যদি কন্যা থাকে অথবা পুত্রের কন্যা, পুত্রী অথবা তার নিচে কোনো পৌপুত্রী থাকে। উদাহরণগুলি আপনারা এগুলো দেখলেই আপনারা বুঝবেন। তার পরের যে তিন নম্বর হালত, পিতার হালতে আমি বিস্তারিত আলোচনা করেছি, যার কারণে এগুলি এই আলোচনাগুলি করে বড় করতে চাচ্ছি না। প্রথম তিনটা হালত একেবারে পিতার মতো, শুধু চার নম্বর হালতটা একটু আলাদা। তিন নম্বর হালত হচ্ছে শুধু আসাবা হবেন যদি মৃতের কোনো সন্তান না থাকে, মৃত ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে, শুধুমাত্র মৃত ব্যক্তির দাদা রয়েছেন, তখন দাদা হবেন আসাবা। এবার রয়েছে আমাদের চার নম্বর হালত। চার নম্বর হালতটা কি? চার নম্বর হালত হচ্ছে দাদা বঞ্চিত হবেন, মানে পুরো সম্পত্তির দাদা কিছুই পাবেন না। কখন? যদি মৃত ব্যক্তির পিতা না থাকে, মানে যেই ব্যক্তি মারা গেল ওর যদি ওনার যদি বাবা অর্থাৎ পিতা না থাকে, তাহলে পিতা থাকে, পিতা থাকা অবস্থায় দাদা একেবারেই বঞ্চিত হবে। এবার আমরা আরেকটু আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছেন বঞ্চিত এর পরিচয়। মৃতর যে ওয়ারিশ সম্পদ পাওয়ার যোগ্যতা রাখে কিন্তু অন্য কোনো কারণে সাময়িকভাবে বঞ্চিত হয়, যেমন দাদা সম্পদ পায় কিন্তু পিতা থাকলে দাদা অবশ্যই বঞ্চিত হয়। মৃতর যে ওয়ারিশ কোনো অবস্থাতেই মিরাজ পায় না, যেমন পিতার হত্যাকারী পুত্র। এটা আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম। তো আমরা আমাদের এই ক্লাসটা এখানেই রাখছি। হালতগুলি আমরা অল্প অল্প করে আলোচনা করছি যাতে আপনারা হালতগুলি বুঝতে পারেন এবং মুখস্থ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।